গর্জাস করে কাজ পাথরের কাজ করা, হাতাটা টার্সেল করার, ভাইদের কিন্তু কাজের ফিনিশিং কোয়ালিটিগুলোর মতো কিন্তু কালার সেটিং
আট দশগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ
পেয়ে যাচ্ছেন। থার্টি ফোর থেকে
ফর্টি
ওয়াও,
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এটাও টার্সেল করা হচ্ছে, খুবই সুন্দর একটা ফার্সি সালোয়ারের ভিতর থাকবে।
এটাও কিন্তু
টিনেসে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের খুব সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি ভার্সনের টিনেজার সাইজের চমৎকার কিছু থ্রি পিস দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে ফার্সি স্যুটের ভিতরে আছে, তাই না?
জি
সবগুলো ডিজাইন এত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। আজকে জাস্ট হচ্ছে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু পাকিস্তানি জেমচু কাপড়ের ভিতরে আছে।
হুম
এটা সম্পূর্ণ কট কাজ করা এবং এটা কিন্তু ফার্সি সালোয়ার এবং হচ্ছে চমৎকার একটা কিন্তু কামিজ পাবেন, দেখতে পাচ্ছেন। এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ পাথরের কাজ করা, হাতাটা টার্সেল করার, ভাইদের কিন্তু কাজের ফিনিশিং কোয়ালিটিগুলো দেখেন, ঠিক আছে। এটা প্যানেলটা, এটার ব্যাক সাইড, ব্যাক সাইডেও কিন্তু হচ্ছে টার্সেল কাজ করা থাকবে।
রিয়েল স্টোনের কাজ করা।
এটা রিয়েল স্টোনের কাজ সম্পূর্ণ, কাপড়টা পাকিস্তানি জেমিচু।
হুম
এইটা থাকবে ওনাটা।
এই যে ওড়না।
প্রাইস কত ভাইয়া?
এটা হলো টিনের সাইজের প্রাইসটা থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা টিনেজার আছে এবং ফ্রি সাইজও আছে।
আর হ্যাঁ, ফ্রি সাইজটার প্রাইস থাকবে থাকবে হলো ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা টিনেজার সাইজ, যেটা থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো এবং থার্টি এইট থেকে মানে থেকে ফর্টি সিক্স পর্যন্ত ছয় হাজার পাঁচশো টাকা, তাই না?
হ্যাঁ, পাঁচশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, দুইটা গ্রুপ কিন্তু। এইটা দেখেন, এটা একটা কালার, এটার ভিতর প্রায় পাঁচ ছয়টার মতো কালার থাকবে। দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট এত চমৎকার। এটার ভিতর এটা একটা কালার, এটা খুব সুন্দর, অনেক কালার, তাই না?
কালার কিন্তু অনেকগুলা কালার, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর।
আচ্ছা, এগুলো হোলসেল অ্যাভেলেবেল?
হ্যাঁ, হোলসেল অ্যাভেলেবেল।
আচ্ছা ভিউয়ার্স, ভাইরা কিন্তু মূলত হোলসেলার। আপনারা জানেন যে ইস্টার্ন মল্লিকার ভিতরে কিন্তু যারা গর্জাস ড্রেস হোলসেল নিতে চান একমাত্র তারাই কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে।
হুম,
এখান থেকে একদম হচ্ছে আপনারা ভরসা করে কিন্তু ড্রেসগুলো পারচেস করতে পারবেন অনলাইনের মাধ্যমেও।
যে কোনো জায়গায় আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন, পারবেন।
দেখেন, ওকে। আচ্ছা, এটার ভিতর এই কালারটা কিন্তু আরো সুন্দর, প্রায় আট দশটার মতো কিন্তু কালার সেটিং পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত বডি সাইজ কিন্তু অ্যাভেলেবেল।
ফর্টি।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর কিন্তু কালারগুলো।
লাস্ট ওয়ান আরেকটা কালার আছে,
এটার ভিতর লাস্ট অন হচ্ছে বটল গ্রিন কালারটা, প্রাইস থাকবে সেম, অনেকগুলো কালার, পাঁচ হাজার পাঁচশো।
অনেকগুলা কালার দেখালাম, পাঁচ হাজার পাঁচশো টাকা, একবারে নতুন।
ভিউয়ার্স ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা এত সুন্দর। যারা করাচি জর্জেটের ভিতরে ফার্সি স্যুট চাচ্ছেন তাদের জন্য।
সব ধরনের কালেকশন আছে, ফ্যাশন কা ঘর মানে নিত্য নতুন।
ওকে, আচ্ছা, ফ্যাশন কা ঘর মানেই দুই হাজার ছাব্বিশের ঈদ কালেকশন কিন্তু ইতিমধ্যে তাদের স্টকে চলে আসছে, ঠিক আছে।
হুম, আপনারা ফ্যাশন কা ঘরে একটু আইডিয়া করলে বুঝতে পারবেন এবার ঈদে কি নিতে পারবেন।
ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এটাও টার্সেল করা, হাতাটা টার্সেল করা পাবেন। এটাও কিন্তু একদম মাথা নষ্ট ডিজাইনের ভিতরে থাকবে, ঠিক আছে। এটাও টিনেজার।
এটাও টিনে আসবে।
আচ্ছা, এটাও টিনেজার সাইজের ভিতরে পাবেন।
এই যে ওড়নাটা
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এটাও পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার হাজার পাঁচশো টাকা।
কালার হবে টোটাল তিনটা।
তিন টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, এগুলো মিস করলেই কিন্তু লস। ওকে, এটা একটা কালার, দেন এটার ভিতর এইটা একটা কালার, প্রাইস থাকবে সেম পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে খুবই সুন্দর একটা ফার্সি সালোয়ারের ভিতর থাকবে, সম্পূর্ণ গর্জাস করে কাজ করে এবং এটা কিন্তু সিলভার কালার সুতো দিয়ে কাজ, ঠিক আছে।
হুম,
আর বিশেষ করে এটার কামিজের প্যাটার্নটা দেখেন, আসলে এগুলো যারা ব্রাইডাল কালেকশন চাচ্ছেন, এগুলো সবই দুই হাজার ছাব্বিশ ঈদ স্পেশাল কালেকশন। ডিজাইনগুলো জাস্ট মাথা ঘুরিয়ে যাবে, ঠিক আছে।
সামনে পিছনে সব দিকে কাজ করা।
এটা ফ্রন্ট ব্যাক সেমভাবে কাজ করে, এগুলো হোলসেল অ্যাভেলেবেল।
হুম, সাথে দোপাট্টা পাবেন।
এটাও দোপাট্টা, প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
কালার কয়টা ভাইয়া?
আর ফ্রি সাইজ আছে। এটা এটা কালার হলো আট নয়টা কালার।
এটার ভিতর আট নয়টা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে মোটামুটি আপনি অনেক কালেকশন পাবেন।
আচ্ছা, এটাও টোটাল।
এক একটা ডিজাইনে আট নয়টা কালার, সাতটা কালার আপনি।
আচ্ছা ভিউয়ার্স, ভাইদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, ঠিক আছে, কোয়ান্টিটির মানে অভাব নাই, এত বেশি কোয়ান্টিটি তাদের কাছে।
হুম, হ্যাঁ, তারপরে এই যে একটা কালার,
এটা একটা কালার,
তারপরে যে একটা কালার।
এইটা সি গ্রিন কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, পাঁচ হাজার পাঁচশো করে।
প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
জাস্ট নিবেন আর পরবেন।
আপনি কোনটা থেকে কোনটা নেবেন দেখেন।
আসলে এটা একটার চেয়ে একটা বেশি সুন্দর, তাই না?
হুম
মানে সবগুলো নিতে ইচ্ছে করবে। যারা হোলসেল নেবেন তারা তো মোটামুটি সবই নিতে পারবেন, আর যারা দুই এক পিস নেবেন, রিটেল নেবেন, মানে সেক্ষেত্রে কিন্তু আপনাদের মাথা ঘুরে যাবে যে কোনটা রেখে কোনটা নিব।
হুম,
এটা একটা কালার থাকবে, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি।
পাঁচ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। কে
প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো
এটা হচ্ছে বটল গ্রিন কালার, প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো
আর এটার লাস্ট অন হচ্ছে মিষ্টি কালারটা, ভিউয়ার্স দেখেন, এটাও সুন্দর একটা কালার, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ছিল কালেকশন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে। এটা হলো আমাদের দোকানের অ্যাড্রেস।
আচ্ছা, যারা সরাসরি আসতে চান অ্যাড্রেসে চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।